বন্ধুরা, welcome back my channel Shipra Biswas Home ব্লকে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? একটা রবিবার সকালে একটা ভিডিও নিয়ে এলাম তোমাদের সামনে, দেখো তোমরা কেমন লাগে। আমরা সবাই চলতে ফিরতে পারি, কাজ করতে পারি, আমাদের তো যা হোক হাত পা আছে, আমরা করে কমে খেতে পারি। কিন্তু যারা এই অসহায় প্রাণীগুলো করে কমে কিছু খেতে পারে না, হ্যাঁ, তাদের জন্য আমার একটু মনে হলো আমি একটু করি। আমি আমার বরকে বললাম যে একটু মাংস নিয়ে আসো বাজার থেকে। নিয়ে এসেছে বাজার থেকে, মানে একটু বেলা করেই এনেছে, কারণ এটা বেলা না হলে পাওয়া যায় না। গলা গিলা মেটে এই সব দিয়ে সব নিয়ে এসেছে। আমি সব রান্না করছি, এটা আমরাও খাবো, আমাদের জন্য রান্না করছি। আমরা যে চালের ভাত রান্না করে খাই সেই চালের ভাত রান্না করেছি, আবার এই মাংসটা করেছি, মানে মাংস না ছাট মাংস যাই বলে। আমরা যদি সবাই মিলে এদের পাশে একটু থাকি তাহলে কিন্তু হয়। এদের সত্যিই মানে এরা খাওয়ার জন্য কি করে, মানে কত অসহায় যারা নিজেরা করে খেতে পারে না, তাদের কথা ভাবলে কীরকম লাগে, মনটা শিহরে ওঠে। খুবই গরম, তাই মাখাতে একটু কষ্ট হচ্ছে। মাংস গরম, ভাতও গরম, হ্যাঁ, ওদের মাখিয়ে সেই দেব, নিয়ে যাব। তোমাদের দাদা ভাই মাখিয়ে দিচ্ছে, এবার আমরা নিয়ে যাব। দেখি কয়টা কি পাই রাস্তায়, জানি না কোথায় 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 আছে। মাখানো প্রায় রেডি হয়ে গেছে, আমরা এইবার নিয়ে যাব। নিয়ে যাব বাইরে। এই যে রেডি হয়ে গেছে, এইবার নিয়ে যাচ্ছি। আমি এই যে বাইরে বেরোলাম। ওরা না বলা জীব, প্লিজ ওদেরকে কেউ অবহেলা করবেন না। ওরা বলতে পারে না, বাড়ি পাহারা দেয়। হ্যাঁ, ওদের সত্যি ওদের মানে যারা নিজেরা করে খেতে পারে না তাদের কতটা কষ্ট অনুভব করা যায়। এই যে প্রথমে আমার বাড়িরগুলো দিয়ে শুরু করলাম। আমার উঠোনে এই যে দিচ্ছি ওদেরকে খেতে। ওরা সারা দিন আমার উঠোনে বসে থাকে, বিস্কুট হোক যা হোক, মানে সকালবেলা চায়ের কৌটো বার মানে খুলতে আওয়াজ পেলেই হয়েছে, বিস্কুটির কৌটোর আওয়াজ পেলেই ওরা চলে আসে। সারা রাত আমার এখানে থাকে, সারা দিন এখানে থাকে শুয়ে। হ্যাঁ, আমি যতটুকু পারি, আমার সামর্থ্য যতটুকু আছে আমি ওদেরকে দেই। ওদেরকে দেই। এই যে এইবার বাইরে আমার গলির একটু সামনে গিয়ে দিচ্ছি।
না না, তুমি বলছিস না।
সত্যি দেখো কতটা ক্ষুধার্ত থাকে, মানে খাবার দেখে মানে ওদের আর সহ্য হচ্ছে না, মানে কত ক্ষুধার্ত থাকে ওরা, বলতে পারে না। সারাদিন তো বাড়িতে পাহারা দেয় ওরাই। যে তারপরে আমাদের বাড়ির থেকে ভিতরে ঢুকে গেলাম, মন্দিরের পাশে দুটো মন্দির আছে, ওই মন্দিরের পাশে অনেকগুলো কুকুর আছে জানি, সেইখানে গেলাম, গিয়ে সবাইকে দিয়ে দিয়ে আসলাম। আর যাচ্ছি হচ্ছে আমাদের হরি মন্দিরের পাশে, ওইখানে মাসে একবার করে প্রসাদ হয়, তখন অনেক কুকুর আসে। আমি সেইখানে যাচ্ছি, সেইখানে যাচ্ছি, মানে দেখি ওইখানে আমাদের মানে হরি মন্দির আছে, হরি মন্দিরের পাশে যাচ্ছি। এই যে আর তিনটে মাত্র পাতা আছে, তিনটে পাতায় যা হবে তাই আমি একটু ছোট্ট প্রয়াস আমার। হ্যাঁ, তোমরা যদি পাশে থাকো, সাথে থাকো, হেল্প করো, তাহলে আমি আরও কিছু করতে চেষ্টা করব। বন্ধুরা, তোমরা আমার একটু পাশে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার, একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো, যে আমি আরও দূর যেতে পারি, আরও আমি কিছু করতে পারি।
ওই দাও, ওটাতে আবার দেখো ইয়ে আসছে।
আমরা না খেয়ে গেছি, আগে ওদেরকে দিয়ে তারপর আমরা খেয়েছি। এই যে বাড়িতে এসে খেতে দিয়ে দিয়েছি।